নমস্কার, শুনছেন Audiobooks Of Tufan। আমি তুফান। আজ শুনবেন আমার লেখা গল্প অতিথি নামক নারায়ণ। গল্পটি সত্য ঘটনা অবলম্বন হলেও এর চরিত্র এবং কথোপকথন সম্পূর্ণ কাল্পনিক। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। শুরু হচ্ছে অতিথি নামক নারায়ণ। মনোযোগ দিয়ে গেমটা খেলছে রাজু। তার ল্যাপটপের এই গেমটা একটু বেশি কঠিন, একটু অসতর্ক হলেই রাজু হেরে যাবে। রাজু একাদশ শ্রেণীতে পড়ে। মাধ্যমিকে ভালো ফলাফল দেখে তার বাবা তাকে এই ল্যাপটপটা কিনে দিয়েছে। এই প্রচণ্ড সতর্কতার সময় হঠাৎ রাজুর মা রান্নাঘর থেকে চিৎকার করে বলল, ওরে রাজু রে, এখন পড়তে বস, দিনরাত গেম আর গেম, লেখাপড়া নেই। রাজুর মা উচ্চস্বরে রাজুর নিন্দা করেই যাচ্ছে। এদিকে তার কথার জন্য রাজু গেমটা হেরে গেল। ল্যাপটপ বন্ধ করে সে পড়তে বসল। এমনিতেই এটা একটা গ্রাম, এখানে গরমের সময় খুব একটা বিদ্যুৎ থাকে না। তাহলে রাজু দিনরাত গেম খেলবে কিভাবে? এটা রাজুর মা বুঝতে চায় না। রাজু রাগ হয়ে গেল। তার পড়ায় মন বসছে না। সে বইয়ের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে দেখল সে গেমের দুনিয়াতে আছে, শত্রুদের সাথে যুদ্ধ করছে। সব সৈন্যকে মেরে ফেলেছে রাজু। এখন সে প্রধান শত্রুর সাথে যুদ্ধ করবে। এমন সময় মায়ের ডাক তার কানে পৌঁছালো। রাজুর ঘুম ভেঙে গেল। শুনতে পেল তার মা বলছে, রাজু দেখ কারা এসেছে। রাজু ভাবল, এই রে, মনে হয় গেমের সৈন্যগুলো চলে এসেছে। হঠাৎ তার ঘরে একজন মহিলা ঢুকলেন, সাথে রাজুর মা। রাজুর মা পরিচয় করিয়ে দিল, মীরা রাজুর মায়ের বাল্যবান্ধবী। হতভম্ব এবং অপ্রস্তুত রাজু তাকে প্রণাম করল। সাথে সাথে অন্য একজন মহিলা এলো, সে রাজুর পিসি। রাজু এসবের জন্য প্রস্তুত ছিল না। সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। কিন্তু এ পর্যন্তই শেষ না, আরও দুইজন ছোট ছেলে এবং রাজুর সমবয়স্ক একটা মেয়ে এলো। রাজু এবার অস্বস্তিতে পড়ল। রাজু শুধুমাত্র একটা পায়জামা পরে আছে, গায়ে কোনো পোশাক নেই, তাছাড়া তার কোনো বোন নেই। আর সে সমবয়স্ক মেয়েদের সাথে তেমন একটা কথা বলে না। মূলত তার এই বিষয়ে অ্যালার্জি আছে। এই বিপদের সময় ঘুমটাও পালিয়ে গিয়েছে। কিছুক্ষণ পর সবাই ঘর থেকে বেরিয়ে বারান্দায় গেল।
রাজু বিপদমুক্ত হলো, কিন্তু বেশি সময়ের জন্য না। খানিক বাদে তার মা এসে তাকে টাকা দিয়ে বলল, এই নে, যেখান থেকে পারিস মুরগি নিয়ে আয়। রাজু আমতা আমতা করতে লাগলো, কিন্তু তার মায়ের চোখের আগুন তাকে যেতে বাধ্য করল। কোনো মতে জামাটা পরে বাজারে ব্যাগটা হাতে নিয়ে বেরিয়ে পড়ল সে। এদিকে মুরগি কিনতে গিয়ে রাজুর অবস্থা কাহিল। রাস্তায় কাঠ ফাটা রোদ, যেন প্রকৃতির সবকিছু একসঙ্গে জলের জন্য হাহাকার করছে। মুরগির দোকানগুলো বন্ধ। রাজু এক মুরগির দোকানদারের বাড়িতে গিয়ে এক বড় সাইজের মুরগি কিনল। ফেরার পথে গরমে মুরগিটার প্রাণ ওষ্ঠাগত। বেচারা মুরগি। আজ রাজুদের বাড়িতে অতিথি এসেছে, তাই রাজুর মা খুশি হয়েছে, অতিথিরা এসে খুশি হয়েছে, মুরগির দোকানদার মুরগি বিক্রি করে খুশি হয়েছে, আর মুরগি সে মৃত্যুর দুঃখে ডাকছে। এত লোকদের খুশির জন্য মুরগিকে তার জীবন দিতে হবে। একদিকে দোকানদারেরা বহুদিন ধরে মুরগিদের লালন পালন করে বড় করে, তারপর টাকার বিনিময়ে ওরা মুরগিদের মৃত্যুর দরজায় রেখে খুশি হয়। অন্যদিকে খদ্দেররা টাকা দিয়ে মুরগিদের জীবন কিনে নেয়। বড়ই দুঃখের ব্যাপার। হতে পারে কোনোদিন মুরগিরা বিদ্রোহ শুরু করবে। এসব কথা ভাবতে ভাবতে রাজু বাড়িতে পৌঁছালো। রাজুর মা ও মীরা টিউবওয়েলের কাছে গল্প করছিল। রাজু তাদেরকে মুরগিটা দিল। তারা মুরগিটাকে ধরে ধারালো বটির সামনে আনলো। মুরগিটা জীবনের শেষ ডাক দিল, তারপর সব শেষ। তারা হাসতে হাসতে মুরগিটার গলা কেটে দিল। এই নির্মম কাজটা তারা হাসতে হাসতে করল। এজন্যই হয়তো কবি বলেছেন, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। রাজু ঘটনাটা দেখার পর তার ঘরে চলে গেল। যাওয়ার আগে দেখল ছেলে দুটো এবং মেয়েটি টিভি দেখছে। তবে টিভির চ্যানেল এবং রিমোটটা এক স্থানে থাকছে না। রিমোটটা কখনো মেয়েটির হাতে, কখনো বা ছেলে দুটির হাতে। রিমোট কাড়াকাড়ির সাথে সাথে চ্যানেল পাল্টাচ্ছে। যার হাতে রিমোট যায় তার ইচ্ছা মতো চ্যানেল আসে। এদের আগমনে টিভি এবং টিভির রিমোট বড়ই বিপদে পড়েছে।
রাজু তার ঘরে এসে খাটে শুয়ে পড়ল। সে শুয়ে শুয়ে তার মোবাইলে গেম খেলতে লাগলো। ঘণ্টাখানেক পরে সে স্নান করতে গেল। যাওয়ার সময় সে দেখল এখনো মেয়ে, ছেলে দুটি এবং টিভির রিমোটের অবস্থান আগের মতোই আছে। সে স্নান করে আবার আগের মতো নিজের ঘরে এসে শুয়ে গেম খেলতে লাগলো। কয়েক ঘন্টা পর তার মা এসে তাকে খেতে ডাকলো। রাজু জানালো যে সে অতিথিদের সাথে খাবে না। তখনই সে পুনরায় তার মায়ের অগ্নিচক্ষু দেখল। বাধ্য হয়ে খেতে বসল। অতিথিরা পরমানন্দে মাংস খাচ্ছে। রাজুর মা রাজুকে ভাত বেড়ে দিল। মাংসের গামলাটা এগিয়ে নিয়ে রাজুর মা বলল, রাজু, এক পিস মাংস দেব? রাজু বলল, তুমি জানো আমি মাংস খাই না, তারপরে জিজ্ঞাসা করছো কেন? এ কথাটা রাজু অবশ্য আসতে বলেছিল, কিন্তু তার মা উচ্চস্বরে বলল, তুই বড্ড বিরক্ত করিস। এখানে বিরক্তের কি হলো? রাজু বুঝতে পারল না। মীরা জিজ্ঞাসা করল, কি হয়েছে? তখন রাজুর মা বলল, রাজুর মাছ মাংস না খাওয়ার কথা। রাজু দ্রুত খাবার খেয়ে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ল। এত দ্রুত সে কখনো খাবার খায় না। ততক্ষণে খাবার ঘরে আলোচনা শুরু হয়েছে। বিষয় মাছ মাংস রোজ খাওয়ার পরিমাণ। ঘণ্টাখানেক আলোচনার পরে বিষয় পাল্টে গেল। পরের বিষয়টি গ্রামের লোকজন সম্পর্কিত। খাওয়া দাওয়া শেষে তারা কিছুক্ষণ আলোচনা করল। আলোচনায় মেয়েটিও অংশগ্রহণ করল। এক সময় আলোচনা মুলতবি করে অতিথিরা চলে যাওয়ার প্রস্তুতি নিলেন। রাজুর মা রাজুকে ডাকল, কিন্তু রাজু ডাক শুনল না। এখন ডাক শুনলে অনেক ধরনের সমস্যা হতে পারে। অবশেষে অতিথিরা চলে গেল। রাজু এবার ঘর থেকে বের হলো। রাতে রাজুর বাবা বাড়ি ফেরার পর রাজুর মা রাজুর নামে নালিশ করল। বিষয় রাজুর অসামাজিকতা এবং অতিথিদের প্রতি রাজুর দুর্ব্যবহার। রাজুর বাবা রাজুকে তলব করে এসবের কারণ জানতে চাইল। রাজু সবিনয়ে বলল, তারা আমাদের অতিথি। ধর্মগ্রন্থে লেখা আছে অতিথি নারায়ণ। অতিথি নামক নারায়ণকে খুশি করা আমাদের কর্তব্য। কিন্তু তারা যদি প্রাণী হত্যা করে এবং টিভি দেখে খুশি থাকেন, তবে শুধু শুধু তাদের সম্মুখে গিয়ে তাদের খুশি মনে বাধা দিয়ে তারপর দৈবতে যে ভস্ম হওয়ার কোনো প্রয়োজন নেই।
এবং তাদের পাশে বসে খাদ্য গ্রহণ করলে যদি তারা অসন্তুষ্ট হন, ওইরূপ ভয়গুলো থাকার কারণে আমি তাদের সংস্পর্শ থেকে দূরত্ব বজায় রেখেছিলাম। রাজু তার বক্তব্য শেষ করে তার ঘরে এলো। তারপর ল্যাপটপটি অন করে গেম খেলতে শুরু করলো। রাজুর বাবা মা রাজুর কথা শুনে এতক্ষণ হতভম্ব হয়েছিল। একটু পরে রাজুর মা উচ্চস্বরে রাজুর নিন্দা শুরু করলো। বোধহয় সম্পূর্ণ গ্রাম সেটা শুনতে পাচ্ছে। রাজু তার মায়ের কথায় কান দিল না। সে মন দিয়ে গেমটা খেলছে। এবার তাকে এই গেমে জিততেই হবে। শুনছিলেন অতিথি নামক নারায়ণ। গল্পটি সম্পূর্ণ শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবারও আসবো অন্য একটি গল্প নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।